আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে অনেক সুন্দর একটা ব্লগ নিয়ে। আর আমার পুরো ব্লগটাই থাকবে আমি যে ইউকে থেকে ইটালি গিয়েছি আর ইটালি যে কী কী করেছি সম্পূর্ণ আজকে ব্লগে দেখতে পারবেন। তাহলে চলেন আমার পুরো ব্লগটা দেখে নেবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, লাইক দিবেন, যারা নিউ তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলেন আমি ইটালি নামার পরে এয়ারপোর্ট থেকে আমার জার্নিটা কেমন ছিল, কোথায় গিয়েছি, কী করেছি, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এই তো আমি চলে আসলাম মিলানো ট্রেন স্টেশনে। দেখতেই পাচ্ছেন ট্রেন স্টেশনটা কত বড়। তো চলে আসলাম এখানে, আমি এক ট্রেন ধরবো। আমি এয়ারপোর্ট থেকে গাড়ি দিয়ে এসে একটু বারে একটু মোবাইলটা চার্জ দিয়ে নিলাম, কারণ আমার মোবাইলটা একদম চার্জ ছিল না। দেন একটু হালকা নাস্তা করলাম, কফি টফি খেলাম। এখন যাচ্ছি স্টেশনে।
Inaugurazione voglio si costa poco.
Finally চলে আসলাম আমাদের সিটিতে, লাসপেসিয়াতে। অনেক দিন পর আবার সেই আমাদের সিটি লাসপেসিয়াতে চলে আসলাম। ট্রেন থেকে নেমে যখন আমার সিটিতে চলে আসলাম তখন দেখি চারপাশে নাতাল উপলক্ষে সাজিয়েছে, দেখে অনেক ভালো লাগলো। আমাদের এই ডিসেম্বর মাসে, নভেম্বর মাস থেকেই শুরু করে সাজানো প্রতি সিটিতে সাজায়, বাট আমাদের সিটিটা অন্যরকম করে সাজায়। আমরা যেহেতু সেন্টারে আছি তো মানে অন্যরকম ভালো লাগে আর কি। যাই হোক, আমি বাসা যেয়ে ফ্রেশ হয়ে মেডিসিন খেয়ে ঘুমিয়ে পড়ছিলাম। মোবাইলে চার্জ ছিল না, তাই মোবাইলটা আর বাসা যেয়ে অন করি না। এটা হলো পরের দিন সকালবেলা আমার সেই পছন্দ বাড়ি চলে আসলাম কফি খাওয়ার জন্য। আর কিছু পার্সোনাল কাজ, তাই আর্লি বাসা থেকে বের হয়েছি। পোস্ট অফিসে আমার একটা কাজ ছিল, তাই মানে ডক্টরের কাছে যাওয়া, দেন আরও কিছু টুকিটাকি কেনাকাটা করে বাসায় গেলাম। তারপরে দুপুরে আবার ভাবি ফোন দিতেছিল, ভাবির বাসা যাচ্ছে, মানে আরুমনিদের বাসায়। চলেন তাহলে দেখবেন আরুমনিদের বাসায় যেয়ে কী হচ্ছে।
আমার কালকে থেকে জার্নিটা লং জার্নি করা হয়েছে, শরীর এত খারাপ।
অনেক টু মাচ খারাপ, মাথা ব্যথা কমেই নেই বলা যেতে পারে। লিফটে উঠলাম, আরুমনিদের বাসায় যাব।
মা,
Arasta, dress like it? Okay, you like it dress? Dress like it, Arasta?
Yeah.
I do. I do.
Candy পেয়ে বেশি খুশি।
You are like it?
Candy. ইয়া, ঘুরো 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 ঘুরো, রান্ধো রান্ধো। আমার মেয়ে খুশি, এটাই আমার সার্থক। মা কি করতেছে? ছোটবেলা আমি এরকম প্রজাপতি ড্রেস পরে নাকি।
আমি যখন লিফট খুলে মানে বের হয়েছি তখন দেখি আরুমনি দরজা থেকে বের হয়ে লিফটের কাছে দৌড়ে চলে আমার বুকে জড়িয়ে আসছে। মানে আমি এতটা হ্যাপি হয়েছি ওকে দেখে, মানে কি বলবো, আমার কলিজা টুকরা। আমি অনেক অনেক পছন্দ করি আর অনেক মিস করি। যেহেতু আমি ইউকেতে বর্তমানে আছি, ওর সাথে তেমন একটা সময় আগের মতো কাটাতে পারি না, মিস করি।
এদিকে নিয়ে এসো, আন্টির কাছে নিয়ে এসো মা। দাও আন্টিকে দাও, আন্টিকে দাও।
আর এই ড্রেসটা আমি এনেছিলাম, ও মানে পার্টি ড্রেসটা আর কি, ওর জন্য নিয়ে গেছিলাম ইউকে থেকে।
গুড গার্ল আনুমনি, গুড গার্ল। এটা খাও, এটা খাও, ফিনিশ করো, ফিনিশ করো,
তো এই ড্রেসটার সাথে সাথে পরলো, এত হ্যাপি হয়েছে এই ড্রেসটা, বলে কুইন, ওকে নাকি কুইন মতো লাগতেছে। আমি সত্যি ও অনেক খুশি ছিল, ড্রেসটা খুলতেই চাচ্ছিল না, ভাবি বারবার বলতেছিল ড্রেসটা পরলে আর খুলবে না।
ফিনিশ করো মা। তোমা দাও তো একটা মা।
আমি বললাম যে ঠিক আছে পরে থাকুক, আমি দেখবো, এটাই আমার সার্থক। আর ও যে খুশি এতটা হবে আমি বুঝতে পারি নাই।
রোজা আইছে বলতে বুঝতেই বলেনি। ঘুরো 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 ঘুরো। Wow, nice dress, nice dress মা। আমার মায়ের কাছে কি খুশি হয়েছে মুক্তি। Wow wow wow, এটা কিস করো, কিস করো রোজা মনেকে, এটা কিস করো। রোজা মনেকে এটা কিস করো, কিস করো, কিস করো। ইয়া কলিজাটা, কিস করো, কিস করো রোজা মনেকে, কিস করো। আর এটা কিস করো, কিস করো, কিস করো, কিস করো, কিস করো কলিজাটা।
How are you?
কলিজাটা, I love you.
আমি আরুমনিকে আদর করছি, আরুমনি তো আমাকে পেয়ে অনেক খুশি। এদিক দিয়ে দেখি ভাবি ডাইনিং সাজিয়ে ফেলছে, অনেক কিছু রান্না করছে। ও জানে আমি কি কি খেতে পছন্দ করি। আসলে এখানে মাছ মাংস বেশি খাওয়া হয়, ভর্তাবাজি খাওয়া হয় না। তো ও জানে আমি ভর্তাবাজি বেশি পছন্দ করি, সেই জন্য আমার ফেভারিট খাবারগুলো ও রেডি করেছে। এখানে অনেক রকম ভর্তা বানিয়েছে, শক্ত মুরগি রান্না করেছিল, বড় ফিশ ভাজি, মানে অনেক কিছু করেছে, কয়টার নাম বলবো। তো ও জানে আমি পোলাও পছন্দ করি না, পোলাও মাংস তেমন একটা পছন্দ করি না। আমার পছন্দ অনুযায়ী ভর্তা ভাজি করেছে। আমি কিন্তু দেখে অনেক হ্যাপি। আমি বারবার বলতেছিলাম যে আমি ইউকেতে কোনো জায়গায় দাওয়াত খেতে গেলে মানে মাংস পোলাও খাওয়া হয়, ভর্তা ভাজি তেমন একটা খাওয়া হয় না। আর আমি যেহেতু কাজে লাগছি, কাজে টাইমে আমি যাওয়ার আগে ঝটপট করে রান্না করি ফেলি, ভর্তা ভাজি করতে অনেক টাইম লাগে, সেগুলো সময়ের জন্য আমি করে খেতে পারি না। তো আমি অনেক হ্যাপি ছিলাম ভাবির এত কিছু আয়োজন দেখে। Thank you so much কষ্ট করে এত কিছু আয়োজন করার জন্য। আমার সকাল থেকেই ফোন করে বলতেছে দুপুরের জন্য মানে এখানে খাই। আসলে বললো আমি আসতাম, না বললো আসতাম, কারণ এখানে আমার আরুমনি আছে। সো আরুমনিকে দেখবো না, এটা তো হয় না। যদিও আমি 2 দিনের জন্য আমি লাস স্পেসে গিয়েছিলাম, হ্যাঁ আমি 3 দিনের জন্য ইটালি গিয়েছি, 2 দিন ছিলাম লাস স্পেসে। 2 দিন বলতে আসলে ফ্রাইডে রাত্রে ছিলাম, আর দেন শনিবার দিন সারাদিন ছিলাম। শনিবারে ম্যাক্সিমাম সকাল থেকে তো আমার পার্সোনাল কাজ ছিল, দেন দুপুরে থেকে আরুমনিদের বাসা রাত্র পর্যন্ত। তো আমাদের এক জায়গায় যাওয়ারও কথা ছিল, ওইখানেও যাওয়া হয়নি, ক্যান্সেল করা হয়েছে। আমার শরীর খারাপ ছিল, দেন আমি তারপর বাসায় চলে গেছিলাম। মেডিসিনকে আমি ঘুমিয়ে পড়ছি, কারণ আমার 2-3 দিন ধরে প্রচণ্ড মাইগ্রেনের ব্যথা। এখন যে আমি ভয়েসটা দিচ্ছি, আজকে আমি ইউকের বাসার মধ্যে বসে ভয়েসটা দিচ্ছি। আজকেও আমি ছুটিতে ছিলাম, কালকে আমার কাজের ওখান থেকে মানে আমার বস ফোন দিছিল যেন আজকে আমি জয়েন হই, বাট আমি বলছি সরি, আমি আজকে রেস্ট নিব, কারণ আমি গতকালকে আমার যে মাইগ্রেনের যেই মেডিসিনটা, এটা খুব পাওয়ারের মেডিসিন, যদিও ছোটো একটা ট্যাবলেট, এটা আমার শুধু ঘুমের কাজ করে, শুধু ঘুম না, মানে একটা নেশা নেশা কেমন যেন মাথা উঠাতে পারি না, আমার প্রচণ্ড ঘুমাতে হয়। কাল থেকে আমি শুধু ঘুমাচ্ছি, ঠিক আছে। তারপর মানে আমরা আরুমনিদের বাসা থেকে সন্ধ্যার সময় একটু নিচে নামলাম, কাফ টাফে খেলাম, আর আমাদের সিটিটা একটু ঘুরিয়ে দেখলাম, অনেক পিস করে সিটি। আর দেখেন পরীর মতো করে সেজে যাচ্ছে। এগুলি কিছু ইতালিয়ান মেয়েরা, মানে এখানে মানে আসলে অনেক ধরনের এই নাতাল উপলক্ষে অনুষ্ঠান হয়ে থাকে। সব অনুষ্ঠানগুলি মিস করি, যেহেতু আমি এখন বর্তমানে ইউকেতে থাকি। তো তারপরেও অনেক জায়গা, অনেক পিয়াসরা অনেক সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে। আমি, কাশপিয়া, আরুমনি আর এই যে মুক্তি ভাবি, আমরা চারজনে ঘুরতে বেরিয়েছিলাম সন্ধ্যার পরে। ফার্স্টে কাফে, বারে কাফে খেলাম, দেন এখানে একটু
এর মধ্যে মানে দেখতে আসলাম যে আমাদের সিটিটা কেমন করে সাজালো।
না আসলে তো মিস করতা।
আর আমি আর ভাবি মজা করে আমরা একটু ভিডিও করতেছিলাম, ফান করতেছিলাম, আড্ডা দিচ্ছিলাম। এটা আমার মেমোরিতে থাকবে। ভাবিরও তেমন একটা শরীর ভালো যাচ্ছে না। আর আমি তো অনেক জানি আমার মুখ টুক ফুলে গেছে। অনেকে আছে না যে ঘুমাইলে মুখ ফুলে, আমার না ঘুমাইলে মুখ ফুলে, মাইগ্রেনের ব্যথা যখন উঠে আমার মুখ টুক ফুলে যায়, আমার এটা ইয়ে। তো যাই হোক, এখানে বরফে ইয়ে মানে বরফের মধ্যে খেলা হয়, এখানে চলে আসলাম। তো আরুমনি এসে এখানে এত কান্না করতেছিল, ও বলতেছিল এখানে নাকি যাবে, ভিতরে যাবে, যে বরফের ইয়ের মধ্যে চড়বে। বাট আমরা তো এটা পসিবল না, আমরা দিব না, কারণ ও একদম ছোটো আর অ্যালাও নাই ছোটো বাচ্চাদের। দেন আমি ভাবিকে বললাম চলো এখান থেকে চলে যাই, <clears throat> কারণ আমারও প্রচণ্ড মাথা ব্যথা করতেছিল, ভালো লাগতেছিল না। আমার যখন মাথা ব্যথা উঠে না, তখন কারোর সাথে কথা বলা মানে ঘোরাফেরা বা কোনো খাওয়া দাওয়া বলা মানে কোনো কিছু করা, কোনো কিছুতেই ভালো লাগে না। তখন মন চায় যে আমি শুধু বেডে শুয়ে থাকি আর কিচ্ছু না। আর এই মাথা ব্যথার মোটামুটি ভালোই ছিল, মানে আবার দেখা দিচ্ছে, কারণ কিছুদিন ধরে বাসায়ও হিটার, গাড়িতে উঠি, ট্রেনে উঠি, যেখানে যাই হিটার, মানে গরম, আমি গরমের মধ্যে একদম থাকতে পারি না, যার জন্য আমি হিটারের ইয়েটা নিলেই আমার মানে মাথা ধরে যায়। তো এই জন্য এই লং জার্নি, রেস্ট নাই, ঘুম নাই, খাওয়া দাওয়ার টাইম মতো হচ্ছে না, মানে হিটারের মধ্যে যেখানে যাই হিটার, তো সব কিছু মিলে আসলে আমার এই জন্য মাইগ্রেনের ব্যথাটা আবার দেখা দিচ্ছে। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন সুস্থ হয়ে যাই। যদিও আমার ডক্টরে, ইটালিয়ান ডক্টররা মেডিসিন দিয়ে দিচ্ছে, সব কিছু ওইটা খাচ্ছি দুদিন ধরে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।